বন্ধুরা, একজন কৃষক ওনার ক্ষেতে কুমড়ো ফলিয়েছিলেন। তো কুমড়োগুলো যখন খুব ছোট ছিল, তখন একটি কুমড়ো কাচের ঝাড়ের মধ্যে ঢুকিয়ে ওনার মাচা থেকে কুমড়োটি ঝুলিয়ে দিলেন। তো কুমড়োগুলো যখন তোলার সময় হলো, দেখা গেল যে কুমড়োগুলো বিভিন্ন আকৃতির হয়েছিল, কিন্তু কাচের ঝাড়ের মধ্যে রাখা কুমড়োটি কাচের ঝাড়ের আকৃতি পেয়েছে, ওইটা থেকে আর বাড়তে পারেনি। তো এই জন্য এই কথাটি বলেছি যে আমাদের মানসিকতাই এমন, আমরা যখন কোনো ছোট কিছু ভাবি, তাহলে আমরা ছোট কিছুই পাবো, আর আমরা যদি বড় কিছু ভাবি, তাহলে আমরা বড় কিছুই পাবো। তো আমাদের যত মানসিকতা বড় হবে, অত আমাদের বড় কিছু পাওয়ার আশা থাকবে। নমস্কার।